আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। একটি সুপরামর্শর জন্য আমি আপনাদের কাছে বিনোদন করছি। আমি এম এস মনির। আপনার দীর্ঘ 2 থেকে 2.5 বছর যাবৎ আমি ইউটিউব ও টিকটক করে আসছি। তো সর্বপ্রথম আমি এই টিকটক আইডি খুলেছিলাম। আপনি টিকটক কিছুদিন করার পরে এক লোক আমাকে পরামর্শ দিল যে দেখুন, টিকটকে কিছুই পাওয়া যায় না, আপনি একটা ইউটিউব চ্যানেল খোলেন। তার কথা মতন আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম। একটানা 2 বছর যাবৎ ইউটিউব করার পরে আমার ভিউ হয়েছে আপনার 7500, বেশ ভালোই আপনার ভিউ হয়েছিল। আমি ইসলামিক ভিডিও করে যাচ্ছি, পাশাপাশি দুই একটি গানের ভিডিও করতাম। আমার ভিডিওতে কোনো রিপোর্ট ছিল না, ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা পেয়ে। যাই হোক প্রিয় বন্ধু, আপনার এই ঈদের দ্বিতীয় দিন আমি ছোট্ট একটি বাচ্চা, 2 বছরের বাচ্চাটা, আপনার 13 সেকেন্ডের, সে ল্যাংড়া হাঁটতে আছে রাস্তায়, আমি ভিডিওটি করেছিলাম। এখন ইউটিউব চ্যানেল এটা পছন্দ করে না, যার জন্য আমার এইটা স্থগিত রেখেছে আমার ইউটিউব চ্যানেল। তো এই স্থগিত রাখার জন্য আমার ইউটিউব চ্যানেল, টিকটক, জিমেল, তারপরে হোয়াটসঅ্যাপ, মানে সমস্ত নাম্বার আমার স্থগিত রয়েছে। আমি ইউটিউব কোম্পানির কাছে অলরেডি চারবার দরখাস্ত করেছি, কিন্তু এর কোনো প্রতি উত্তর পাচ্ছি না। আপনি যদি একজন সাংবাদিক হয়ে থাকেন, মিডিয়াও হয়ে থাকেন, বা আপনি যদি একজন জ্ঞানী হয়ে থাকেন, আমাকে একটি সুপরামর্শ দেবেন আল্লাহর রাস্তে, যে আমার এই আইডিগুলো, আমার এই নাম্বারগুলো কিভাবে আমি এটা পাবো। আমি দরখাস্ত করেছি কোম্পানির কাছে, তারা তো এখন পর্যন্ত দিচ্ছে না। আমি এই সম্বন্ধে আমার আইডিয়া নেই। আমি আপনার ভালো একটি লোকের সাথে আলাপ করে আমি তাদের কাছে দরখাস্ত দিছিলাম, ভুল স্বীকার করেছিলাম, কিন্তু আমার আইডি তো আমাকে ফেরত দেয় না। তা আমার সাথে তো আপনারা ভালো ভালো লোক সম্পর্ক আছে, আমি তো জানি না, বুঝি না। যদি আপনি আমাকে একটু সহযোগিতা করেন, আমার এটা শেয়ার করে দেন, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার শেয়ারের কারণে হয়তোবা আমার আইডিটা আমি ফেরত পেতেও পারি। আমি মন থেকে আপনার জন্য দোয়া করব, আমার আইডিটা পাওয়ার জন্য আপনি এটা শেয়ার করে দেবেন। আর আমি এটা যেটা পোস্ট করব, এটা হচ্ছে আমার নতুন আইডি। আগের আইডিতে আমার নাম ছিল এম এস মনির, 7500 ফলোয়ার ছিল। আর এখন যেটা খুলেছি আজকে 3 দিন, <clears throat> এটাও এম এস মনির কিন্তু 2। এই তা আপনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু শেয়ার করে দেবেন। আপনি শেয়ার কারণে হয়তো বা ইউটিউব কোম্পানির কাছে আমার এই কথাগুলো পৌঁছাতে পারে। তো পৌঁছালে অবশ্যই মায়া হবে, মায়া হলে আমার আইডিটা ফেরত দেবে। দেখুন, আমি ইউটিউব খুলেছি এই কারণে, আমি কোম্পানির থ্রু থেকে কিছু পাবার জন্য যদি কিছু পাই এর জন্যই আমি খুলেছিলাম। তো অবশ্যই দয়া করে প্লিজ আপনারা আমার পাশে থাকবেন। আমি বেশিরভাগই ইসলামিক ভিডিও করে থাকি, আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।